একটা লাইন আমার খুবই পছন্দের, যে তুমি হয়তোবা বসে আছো এটা ভেবে যে ওপরওয়ালা তোমার জন্য কখন কিছু করবেন। এমনটাও তো হতে পারে তিনি অপেক্ষা করছেন এটা ভেবে যে তুমি কখন শুরু করবে। না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে ভাগ্য আছে, কিন্তু সমস্ত কিছুকে ভাগ্যের উপরে ছেড়ে দেওয়া উচিত? ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকা উচিত? ভাগ্য আছে, কিন্তু মনে রেখো, মেহনতশীল ব্যক্তিদের ভাগ্য ওপরওয়ালা নিজেই পরিবর্তন করেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা নিজেদেরকে দুঃখী ভাবি, কারণ আমাদের কাছে যেটা আছে আমরা সেটা নিয়ে সন্তুষ্ট নই। ইভেন এমন অবস্থা আছে যার থেকে আমার অবস্থান খুবই ভালো, কিন্তু তাকে সুখে থাকতে দেখে আমার নিজেকে হতভাগা বলে মনে হয়। এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে আমরা আমাদের জায়গা থেকে সুখী নই। না, সুখী নেই বললে হয়তোবা একটু ভুল হবে। আসলে আমরা আমাদের সুখটাকে সঠিকভাবে অনুভব করতে জানি না। শোনো, তোমাকে একটা কথা বলি, জীবনটা যে কতটা সুন্দর তুমি তা নিজেও জানো না। তোমার ভাগ্যটা যে কতটা ভালো তুমি তা নিজেও জানো না। যদি কখনো মনে হয় যে আমার জীবনে দুঃখের কোনো শেষ নেই, কষ্টের কোনো শেষ নেই, আমার ভাগ্যটাই কেন খারাপ, তাহলে একবার হসপিটাল না হয় কবরস্থান থেকে গিয়ে ঘুরে এসো। হ্যাঁ, হসপিটাল না হয় কবরস্থান থেকে গিয়ে ঘুরে এসো। কোনো এক বড় হসপিটালের আইসিইউ সামনে তুমি আধা ঘন্টা দাঁড়িয়ে থাকো, তাহলে তুমি বুঝে যাবে তুমি কতটা সুখী, একজন মানুষের পরিস্থিতি কতটা খারাপ হতে পারে। আমি জানি না তোমার জীবনে কিসের এত ঘাটতি, কিসের এত কমতি, আমি জানি না। যদি টাকা পয়সার সমস্যা হয় তাহলে তোমাকে বলি, টাকা পয়সা উপার্জন করা সম্ভব, অর্থ উপার্জন করা সম্ভব। এ পৃথিবীতে যাদেরকে আজকে তোমার সামনে ধনীভাবে উদাহরণ দেওয়া হয়, তারা কি শুরু থেকেই কোনো ধনী ফ্যামিলির সন্তান ছিল? তারা কি কোনো উচ্চশিক্ষিত ধনী ফ্যামিলির মানুষ ছিল? না, তেমনটা কিন্তু নয়। বেশিরভাগ ক্ষেত্রে এমনটা হলেও তারা বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিল। তাই তুমি যেটাকে সমস্যা ভাবছো, হতে পারে সেটা কোনো সমস্যাই নয়। এর থেকে অনেক বড় সমস্যা তোমার অতীতে তোমার সাথে ঘটে গিয়েছে এবং তুমি সেটার সমাধানও করেছ। ভাগ্য আছে, হ্যাঁ ভাগ্য আছে, কিন্তু শুধু সেটা দুঃসময় নয়, তোমার সুসময়ও। যখন আমাদের সাথে ভালো কিছু ঘটে তখন তো আমরা ভাগ্য শব্দটাকে এত ব্যবহার করি না, কিন্তু যখন আমাদের সাথে খারাপ কিছু ঘটে তখন কেন আমরা ভাগ্যটাকে এতবার ডেকে আনি? তুমি হয়তোবা ওপরওয়ালার দিকে তাকিয়ে বসে আছো, কিন্তু তিনি হয়তোবা তোমার দিকে তাকিয়ে বসে আছেন তোমার মেহনতের, তোমার পরিশ্রমের, তোমার চেষ্টার। হ্যাঁ, চেষ্টা করো, তাই চেষ্টা করো যতক্ষণ না তুমি সফল হচ্ছ, চেষ্টা করো নিজের 100% দিয়ে। তোমাকে একটা প্রশ্ন করতে চাই, এই পৃথিবীতে সবথেকে শ্রেষ্ঠ প্রতিশোধ কেমন জানো? আমি মনে করি ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পিছনে আর ফিরে না তাকানোটাই সবথেকে শ্রেষ্ঠ প্রতিশোধ। যদি কেউ অপরাধ করে, যদি তোমার মনে হয় সে অপরাধ ক্ষমার যোগ্য নয়, তাহলে তাকে ক্ষমা করে দাও। হ্যাঁ, ক্ষমা করে দাও, কিন্তু একই সুযোগ তাকে দ্বিতীয়বার করার সুযোগ দিও না, তার দিকে দ্বিতীয়বার ফিরেও তাকিও না। এটাই তার জন্য সবথেকে শ্রেষ্ঠ প্রতিশোধ। তার থেকে নিজের দূরত্ব বজায় রাখো। হ্যাঁ, নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। এটাই তার জন্য সবথেকে বড় শাস্তি, আর এটাই তোমার জন্য সর্বোত্তম। মনে রেখো, কারো কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, আর সেটা হলো তোমাকে আমার প্রয়োজন নেই। দূরত্ব বাড়িয়ে গুরুত্ব বোঝানোটাই পৃথিবীর সবথেকে উত্তম পন্থা।
যদি কেউ তোমাকে গুরুত্ব না দেয়, যদি কেউ তোমাকে সম্মান না করে, কেউ যদি তোমাকে ভালো না বাসে, কেউ যদি তোমাকে অযোগ্য মনে করে, তাহলে তার থেকে নিজের দূরত্বটা বজায় রাখো। আরে নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো যেখান থেকে মানুষ তোমাকে শুধুমাত্র হিংসেটাই করতে পারবে, তোমাকে ছুঁতে পারবে না। মনে রেখো, স্বার্থের এই পৃথিবীতে যদি স্বার্থপর মানুষের মনে জায়গা পেতে চাও, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যেন তারা তোমাকে সম্মান করতে বাধ্য হয়। জীবনে এই তিনটি বিষয়ের প্রতি গুরুত্ব দিও। নাম্বার 1, যখন তুমি রেগে থাকবে তখন সাথে সাথে কোনো উত্তর দিও না। তুমি জানলে অবাক হবে, আমাদের জীবনের সবথেকে বড় শত্রু আমাদের রাগ। রাগ আমাদের মুখ থেকে এমন কিছু কথা বাহির করে যেটা অন্যদের বুকে ক্ষত সৃষ্টি করে। তাই যখন আমরা রেগে থাকি তখন চুপ করে থাকাটাই শ্রেয়, কথা না বলাটাই উত্তম। নাম্বার 2, যখন তুমি খুশি থাকবে তখন কাউকে বড় কোনো প্রতিশ্রুতি দিও না। মনে রেখো, রাগ এবং খুশি এই দুটি জিনিস আমাদের নর্মাল অবস্থায় হয়। তাই এই দুটি সময় আমরা অতিরিক্ত এক্সাইটেড হয়ে যাই এবং এই সময়ে নেওয়া সিদ্ধান্ত আমাদের কাল হয়ে দাঁড়ায়। তাই রাগের সময় বলো অথবা খুশির সময়, মন্তব্য না করাটাই ভালো, প্রতিশ্রুতি না দেওয়াটাই ভালো। নাম্বার 3, যখন তুমি দুঃখে থাকবে তখন গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের দুঃখের সময় নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অটুট থাকতে পারি না। কারো সম্পর্কে কেউ যদি তোমার কাছে খারাপ কিছু বলে তাহলে সাথে সাথে বিশ্বাস করতে যেও না, কারণ এই পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলিকে খারাপ করে দেয়। তাই অপরের কথায় কান দিও না, না অন্যের কথা মাথায় নিও না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।